স্বাধীনতা তব জন্ম দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ আবু সাইদের সাহস হয়েছি মির মা ফুজেই মুগ্ধ স্বাধীনতা তব জন্ম দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ আবু সাইদের সাহসে হয়েছে মির মা ফুজেই মুগ্ধ তোমাকে আমি কাঁদতে দেখেছি তুমিয়া জবরুদ্ধ তোমাকে আমি কাঁদতে দেখেছি তুমিয়া জবরুদ্ধ তাই তো স্বদেশে আমার গড়ে ছিল ওরা পদে পদে বৈষম্য স্বাধীন দেশে এই অনাচার ছিল না কখনো কাম্য স্বদেশে আমার গড়ে ওরা পদে পদে বৈষম্য স্বাধীন দেশে এই অনাচার ছিল না কারো কাম্য ভাঙতে শিকল খুলতে আগাল দাঁড়ালো ভাই আমার পান্তেশিকল শিকল খুলতে আগাল দাঁড়ালো ভাই আমার মজলুম দিল তাকে বীর ধরি জালিম মুক্তির দ্বার খুলে দিল ওরা শহীদ খুনে দগ্ধ মুক্তির দ্বার খুলে দিল ওরা শহীদ খুনে দগ্ধ তাই তো এ গান গেয়েই যাবো হোক ক্ষুদ্ধ